আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো দেখতে পাচ্ছেন আমি হলো একটা ফল গাছ লাগাইছি, তো চার বছর পাঁচ বছর হয়ে গেছে, তো ফল আসে নাই। তো এখন কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে এই ফল গাছে যদি ফল আসে তাহলে আমি একজনের কাছে বাজি ধরছিলাম, মানে আমার শাশুড়ির কাছেই। তো আমার শাশুড়ির কাছে পাঁচশো টাকা বাজি ধরছি। তো শাশুড়ি শুনলেও খুশি হবে, সে বলছিল যে এই ফল গাছের উপরে ফলটা হয়, নিচে হয় না, মানে মাটির নিচে হয়, মাটির নিচে হয় সে বলছে। আমি বলছি না, উপরে হয় না। তো আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করব, তো দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো আমি এখন ফল গাছটা কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন। তো কি বলবো আমি, মানে আমার অনেক অনেক আমি খুশি হয়েছি এই ফল গাছের ফল দেখে। তো চলে আসতেছে এখনই দেখার সময়, তো দেখেন ভালো ভালো দেখতে পাইতেছেন নাকি জানি না। কাইটো না, এগুলি দুবলা ফুল
আমার গুড় হবে না গুলো
না, আমার গরু নাই কেরি আবার সুন্দর। এই যে দেখেন এগুলি এই যে আগের ছিল ময়রা যেতেছে, এত কাইটা নিলে সমস্যা নাই, তারপর কাইটো না, সুন্দর লাগবে। সব কাইটে লাইতেছে দেখছো, এদিক থেকে আবার লতা নিয়ে বাইরে হবে। যে এইগুলি হইলো ওই যে হইতাছে আবার, এটি কাইটো না কিন্তু, কি শুনছো? তো এদিকে দুইটা গাছে দুইটা টম তিনটা টমেটো পাকছে, দেখে দেখতে তো অনেক ভালো লাগে তাই না? নিজের গাছে নিজের লাগানো গাছে যদি ফল পাকে, দেখেন কত সুন্দর দেখতে, চমৎকার। তো এটা আপনাদের শেয়ার করবো আপনাদের সাথে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন গাছটা, এটা কি গাছ অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। দেখেন দেখতে পাইতেছেন না কি জানি না, তো আমি ক্যামেরাটা একটু টাইনা দিলাম। দেখেন ঝিঝি ঝিঝি লাগতেছে কিন্তু, দেখেন ভিতরে কিছু দেখা যাচ্ছে, ঝিঝি করতেছে। তো ভিতরে কিন্তু ফলটা দেখা যাচ্ছে, আমি অনেক খুশি। ভিতরে ফলটা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু পাতাকপি নিয়ে নিছি আর নিয়েছি পেঁয়াজ। তো এগুলি পরিষ্কার করে নিছি। আর এখানে নিছি এই যে ধনিয়া পাতা আর হলো কাঁচামরিচ, সাথে নিছি একটা ডিম। তো ডিম দিয়ে পাতাকপি, আচ্ছা খাওয়া নেই, ডিম দিয়ে পাতাকপি দিয়ে আজকে সবজি ভাজবো।
আমি ডিম খাম, আমি ডিম খাম।
আর এখানে নিছি আটা, সাথে আছে লবণ, পানি। তো আমি এখন এগুলি সব একসাথে মিক্স করে নিব, সঙ্গে থাকেন। প্রথমে আমি পাতাকপিটা নিয়ে নিলাম, তুমি এদিকে আসো।
দাদা তোমার মাইয়া
এমন এমন কে এই যে আমি চুলাটা ধরাই নি, এই যে আমি চুলাটা ধরাই দিছি।
কি?
চুলাটা ধরানোর পরে তেলটা দিয়ে দিছি এখন কড়াইতে। তো এগুলি সব আমি একসাথে মিক্স করে নিব। নিদল
ওমা, তুমি কি বানাও?
সবজি বানাম।
ছবি আমি বুড়ি গিয়েছি।
কদিন যাবতে বলতেছি খালি মানে সবজি বানাবো, বানানো না দূরে যা।
ও মা, আমি সেটা বলছে।
তুমি এখানে বসো, খিদা পাইছে তোমার। তো আমি এখন পরিমাণ মতো লবণ নিয়ে নিই। লবণটা নিয়ে ভালোভাবে একটু কষলিয়ে নিই, মানে এগুলি একটু উড়াই নিই, তাহলে ভালো হবে আটা দিলে। সেগুলি একটু কষলানোর পর কিন্তু একটু উইনা গেছে গা। তো আমি এখন কাঁচামরিচ আর এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিই। খাবার না জাল লাগবে কে, অল্প দিছি না মরিচ।
কি
তো এখন আমি দিয়ে দিব আটা।
মা, কি করবা?
এই আটাটা কি করি দেখো, একটু দিই। এখন এখন আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিব।
ও কি করো?
মেয়ে আছে আমার সাথে না, এভাবে একটা ছবি তুল।
মা তো কি মা,
পানি দিয়ে নিলাম, দিয়ে মাখিয়ে নিই ভালোভাবে। একটা ডিম নিয়েছিলাম, তো সেই ডিমটা আমি দেবো। এই যে ডিমটা ফেটে গেছিলো গা আনতে সময়। তো এখন আমি ডিমটা দিয়ে দিব।
আমি পাতা।
তোমার ভালো লাগবো না,
Oh my God.
ও মাই গড। তো ডিমটা দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নেবো। ডিম আমি দিতে চাইছিলাম কিন্তু না, ছেলে বললো ডিম দিয়ে ভাজো, তো ভাজি দেখি। এগুলি গোলানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সবজিগুলি এক এক করে।
কেমন করস বারবার হাত দিয়া দুষ্টামি করতেছে। এদিকে মেহেরুন হলো চেয়ার পেতে দুষ্টামি করতেছে। তো মেহেরুনের কাজে না মেহেরুন মেহেরুন না হইতে যায় লাড়া দিবার লিগা। দেখ আমার কাছে দিতে পারো সে লবণ নেই, কেমন লাগে?
মা ভালো
ভালো খাও। নেই অফ কর। আমার এটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে নিচ্ছি, দেখি ওই পিঠ কতটা ভাজা হয়েছে।
বড়
লাইক করিস
মা বড় হয়ে গেছে।
তো এই যে আমার সবজিটা ভাজা হয়ে গেছে, এখন হলো আমি উঠিয়ে নিব। কি তো এই যে বানানো হয়ে গেছে আমার সবজিগুলি।
রাখি
তো পেঁয়াজও বানাই, পেঁয়াজও না সরি সবজি বানাইতেছি। ফুবু আসলো, ফুবুকে দিলাম প্লেটটা ধুয়ে, দেখেন ফুবু এখন খাইতেছে। তো কেমন লাগে ফুবু সবজিটা?
সেই স্বাদ, ঠিক হয়েছে সব কিছু, সেই স্বাদ হয়েছে।
লবণ হয়েছে, সেই স্বাদ হয়েছে। তো কদিন ধরে পাতাকপি আছে ঘরে, খাওয়া হয় না, তো ভাবলাম আজকে নষ্ট হয়ে যাবো কে, তো সবজি বানাই মসমস হয়েছে না, পাতাকপিটা দিয়া সবজি বানাই দিই।
হুম।
তো ছেলে বললো একটা ডিম দাও, তো দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন, কোনো না কোনো অংশে ভালো লাগতেই পারে। আর আপনারা কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন যে কোন ধরনের ভিডিও চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।